কে মূল্যায়ন করে নাই, কে মনোযোগ দিছে, কে মনোযোগ দিছে না, কে সুনাম করছে, কে দুর্নাম কইছে, কে আগাইয়া নিছে, কে ফিচ্ছাইয়া দিছে, কে আগায়া দিছে, কে ভাঙ্গা লাইছে, কিচ্ছু ভাবি না। কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। সবার জন্য কল্যাণ কামনা করি, সবার জন্য আল্লাহর কসম, সবার জন্য কল্যাণ কামনা করি। আজ এই বয়সে এসে এখন অনুভব করি, একেবারে দিল থেকে অনুভব করি যে আর কারো প্রতি কোনো বিদ্বেষ নাই। সবার জন্য চাই আমি যেন সবাইকে নিয়ে, অথবা আমি যেন সবার সাথে একত্রে যেন জান্নাতি হই। হয় আপনারা জান্নাতে হইলে আমাকে সাথে নিয়েন, অথবা আমি জান্নাতি হইলে চাইবো আমি আপনাদেরকে সাথে নিয়ে যাই। একটা ভাবে আপনাদের সাথে আমি, আমার সাথে আপনারা মিলেমিশে আমরা সবাই যেন হই জান্নাতি। কি বলেন বাপ? এটাই তো লাখ মাকসাদ, এটাই জিন্দেগির মাকসাদ হওয়া উচিত। কারে ধাক্কাইয়া কে আগাইব, কারে ধাক্কাইয়া কে আগাবে? হ্যাঁ, গন্তব্য তো একই জায়গায়, ঠিক কি না বলেন না? কে কারে ধাক্কাইয়া আমার কবর আপনি কেমনে ঠেকাইবেন, আপনার কবর আমি কেমনে ঠেকাবো? হ্যাঁ, আমার দুনিয়ার বেঁচে থাকা, আপনার দুনিয়ার আমার বেঁচে থাকা, প্রত্যেকের আমরা অচিরেই গন্তব্য আমাদের কবর, ঠিক কি না বলেন? অচিরেই গন্তব্য কবর, অচিরেই গন্তব্য কবর। আজকে এই যে যিনি, এই চাচা জানের নাম কি ছিল কামরুল? জনাব ফরিদউদ্দিন সাহেব। হ্যাঁ, আমারে আমার পুরা মনে আছে, উনি আমার ওই মসজিদের সামনে ঈদগার মাঠে দাঁড়াইয়া আমারে কইছিল যে আমি মাহফিল করুম, কথা দিলাম, তবে শর্ত দেন আপনি যাইবেননি, আমারে বলছিল। আমিও ওনারে ওইখানে দাঁড়াইয়া বলছিলাম যে হ আমিও যান, আমি যামু কইলাম, আমিও আদা দিলাম আমি যাব। ঠিকই আজ তিনি নাই, আজকে তার বাড়িতে এই মাহফিল হইতেছে। আ কি আশ্চর্য না দুনিয়া, কি আশ্চর্য। জলজ্জান্ত একটা মানুষ আমাদের চোখের সামনের কতদিন, প্রতিদিন প্রতিনিয়ত আমরা দেখি বাজান, চোখের সামনের একটা জলজ্জান্ত মানুষ হাত নাড়াইতো, পাও নাড়াইতো, চোখ খুলতো, কথা বলতো, হাঁটতো, চলতো, ফিরতো, এরকম একটা জলজ্জান্ত মানুষ আর হাতও নড়ে না, পাও নড়ে না, এভাবে লাশ হয়ে যায়, এভাবে কবরে চলে যায়। কি আশ্চর্য এটা, কি আশ্চর্য। কাফা বিল মাউতে ওয়াইজান, আল্লাহর নবী এজন্য বলছে আমার উম্মত আর কিছু লাগবে না, মাঝে মাঝে মৃত্যুর কথা মনে কইরো, মাঝে মাঝে লাশ মনে কইরো, মাঝে মাঝে কবরস্থানের দিকে তাকাইয়া কবরের উপরের সৌন্দর্য, কবরের উপরে লাইট, কবরের উপরে বাতি, কবরের উপরের মধ্যে টাইলস, কবরের উপরে মার্বেল পাথর, আমার উম্মত এটা তাকাইও না, এই তরতাজা মানুষটা যে একটা বালু লাগতে দিত না শরীরে, যে কোনোদিন একটা জামা ময়লা পরতো না, যে লেফ আর কম্বল ছাড়া ঘুমাইতো না, যে সোফা ছাড়া বসতো না, যে তিন বেলা খানা খাইতো, দুই বেলা নাস্তা করত, যে কত মানুষের সাথে হাঁটতো ফিরতো, ওই জলজ্জান্ত মানুষটা ওই মাটির মধ্যে কবরের ভেতরে আলোহীন বাতাসহীন, খাদ্য খাবার বসত ভিটা, কোন রকমের আসবাবপত্র ছাড়া এভাবে বছরের পর বছর পড়ে আছে। এটা কি আশ্চর্য, কি আশ্চর্য! আল্লাহ নবী বলেন, যদি শুধু এটা একবার ভাবো, মনোযোগ দিয়া মন দিয়া কেউ যদি ভাবো দোস্ত, আল্লাহর নবী বলছে নসিহতের জন্য, ওয়াজের জন্য এটাই যথেষ্ট। আমাদের হাটহাজারী মাদ্রাসার একজন বড় বুজুর্গ আছেন, এখন একদম অসুস্থ হয়ে গেছে, হযরত মাওলানা মমতাজুল করিম বাবা হুজুর বলতো ওনাকে, অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ আলেম। একবার উনারে মাহফিলে বয়ান করতে দিছে, বয়ানে বৈশা উনি বলতেছে, একদিন এই দুনিয়ায় ছিলাম না, এরপরে আল্লাহ পাঠাইছে, একদিন অচিরেই এই দুনিয়ায় থাকবো না, কাজে স্থায়ী যেখানের জন্য যাব আমাদের সবাইকে তার জন্য পুঁজি বানানো দরকার। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বুঝেন নাই কথা শেষ, এটাই ওয়াজ, একত্রে কইছে কথা, আর পুরা মজমা শিক্ষের কাঁদছে যে হাই কি কইল, কি কইল, একদিন ছিলাম না, আসলাম, আল্লাহ পাঠাইছেন, অচিরেই একদিন থাকবো না, অতএব যেখানে চিরস্থায়ী থাকবো তার জন্য পুঁজি বানানো দরকার। ওয়া আখির দাওয়ানা, শেষ ওয়াজ। এটাই তো যথেষ্ট, এটাই তো যথেষ্ট। আমার বন্ধু, আমার জওয়ান ভাই, মুরব্বী, পর্দার মা বোন, সবাই ভাবেন, সবাই ভাবেন, সবাই ভাবেন, সবাই ভাবেন। আচ্ছা, আপনারা আপনাদের ঘরগুলোতে যে টেলিভিশন চালাইতেছেন, আপনাদের সন্তানদেরকে কিসের সবক শিখাইতেছেন? অবৈধ ভালোবাসার নয়? কথা বলেন না কেন? আপনাদের ঘরে ঘরে যে নাটক সিনেমা চলতেছে টেলিভিশনে, তো এটার মধ্যে নাজায়েজ ভালোবাসার সবক হচ্ছে না? তাহলে এই গুনার অংশীদার আপনি হইতেন না? কথা কয় না। আপনার ছেলে যে আরেক মেয়ের সাথে প্রেম করে, এই গুনার অংশীদার আপনি বাপ হইতেন না? কি ভাবেন বিষয়টা, কি ভাবেন? নাই তো সন্তান আপনার কাছে দিছে কেন আল্লাহ? হ্যাঁ, প্রতিটা মানব সন্তানকে আল্লাহ তাআলা লাওয়ারিস পাঠাইছে পৃথিবীতে। কথা বলে না কেন? তাইলে তার অভিভাবক নেই?
তাহলে অভিভাবকের কোনো দায়ভার থাকবে না? ওই যে ওই যে ছোট বাচ্চা কোলে নিয়া ওই ভাই দেখেন বসে আছে, এই আদর এই মহব্বত কে দিল? আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। এটাকে আপনি নষ্ট করে দিলেন, ছেলেটাকে নষ্ট করে দিলেন আপনার হাতে টেলিভিশন দেখাইয়া। মুসলমান আত্মমর্যাদা থাকলে, আখেরাতের ভয় থাকলে, কবরের অনুভূতি থাকলে মুসলমানের ঘরে রঙিন টেলিভিশন চলতে পারে না, যদি কারো বুঝ থাকে। মূল কথা হলো আল্লাহ বলছে ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, বান্দা মাটির উপরের উপরের দিক, এই জমিনের উপরের অংশ, এটা খুব ভালো বুঝে ফেলেছ, কিন্তু কোনো কাগজ নাই এখানে, দেখাও না, নাই, আচ্ছা থাক। আল্লাহ বলেন অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, থাক। আল্লাহ তাআলা বলেন, বুঝাইছেন আর কি, যে মনে করেন এই কাগজের এই পিঠে অনেক লেখা, ওই যে হ্যান্ডবিল থাকে, এখানে লেখা থাকে না, আর ওই পিঠটা কি খালি সাদা থাকে কিনা বলেন তো? এটাও তো পিঠ, এটাও তো পিঠ, এই কাগজের দুইটা পিঠ কিনা বলেন না? এই পিঠে তো এত লেখা পুরাইয়া ফেলাইলা, এই পিঠটা তো একদম খালি। তো আল্লাহ তাআলা বলে বান্দা জমিনের উপরের এই পিঠটা, এইটারে তো খাট দিয়া, সোফা দিয়া, পালং দিয়া, বিল্ডিং দিয়া, দালান দিয়া, ফার্নিচার দিয়া এত সুন্দর এই পিঠটা তো সাজাইলা, কিন্তু তুমি কি জানো না জমিনের ওইদিকে তো আরেকটা পিঠ আছে, ওইটার নাম কবর, ওইটাকে একদম খালি রাখলা। এই মাটির হেদিকে আরেকটা পিঠ আছে না, তো ওই পিঠেতে কিছু নাই, ওই পিঠের জন্য কি কিছু লাগবে না? সেই পিঠ খালি কেন? সেজদা কোথায়? নামাজ কোথায়? বন্দিগি কোথায়? কত টাকা দিবানিশি কামাই করলে শেষ পর্যন্ত কত বছর বয়সে তোমার অভাব আর থাকবে না, এই ঘোষণা পৃথিবীতে কোনো গবেষণায় ধরা খাইছে নিয়ে পর্যন্ত? কথা কয় না। একটা না একজন মানুষ দিবানিশি কত বছর পরিশ্রম করলে এরপরে তার অভাব আর থাকে না, এটা কত বছর? কথা কয় না নজরুল ভাই। স্যার আপনি বলেন, বলা যাবে কখনো? আছে এমন কোন থিওরি? আরে এমন কোন থিওরি আছে কিনা? যেদিন আপনি কবরে যাবেন, যেদিন আপনার নিঃশ্বাস বের হবে, সেদিনও আপনার ঘরের জরুরত থেকে যাবে। থাকবে, থাকবে, থাকবেই। হয় নুন নাই, নয় পেঁয়াজ নাই, নয় ধনিয়াতা নাই, নয় কাঁচামরিচ নাই, আরেকটা ঘর নাই, হয়তো চেয়ারের খুঁড়া ভেঙে গেছে, নয়তো জানালার সিটকারি নষ্ট হয়ে গেছে। কথা বলেন না কেন? হয়তো বদনা দিয়া ফানি পরে, নয়তো জগ ফাইটটা বাইরে হালা দিছে। আমি বুঝাইতে চাইতেছি জরুরত কোনোদিনও শেষ।
হবে কি? নয়শো বৎসর হায়াতে দিবানিশি মেশিন চালাইলো, টিয়ার মেশিন, তারপরেও কি হবে না? অভাব যাবে। এটার নাম দুনিয়া, এটার নাম দুনিয়া, এটার নাম দুনিয়া। অতএব বুঝতে শেখেন বাপ, একটু ভাবেন, একটু ভাবেন। ফাতাবিরু ইয়া উলিল আবসার, ও বিবেকবানরা, আল্লাহ বলে, ও চক্ষুওয়ালারা, চোখ যাদের আছে, আল্লাহ বলে ও চোখওয়ালারা একটু ভাবো না। ফাতাবিরু, একটু ভাবো, একটু ভাবো, একটু ভাবো। এত বড় বড় দুই দুইটা চোখ দিয়ে এত বড় সৃষ্টিটা দেখার পরেও আমাকে চিনো না, ঘটনাটাকে? আল্লাহ কোরআন এই জন্য বলছে, আহ ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, নাফরমানকে আমি, আমার নাফরমান বান্দাকে আমি হাসরের দিন অন্ধ বানায়া উঠাবো। কোরআনের আয়াত। কি বানায়া? অন্ধ বানিয়ে। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। নাফরমান হাসরের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমাকে কেন অন্ধ বানাইলেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়ায় সব দেখতাম, আমার তো পুরাই মনে আছে। আল্লাহ আমি তো চোখওয়ালা ছিলাম, আমি তো অন্ধ ছিলাম না। আজ আমি হাসরের ময়দানে দাঁড়িয়ে কেন দেখছি না কিছুই? রব্বুল আলামিন তখন বলবেন, কাদালিকা আতাতকা আয়াতুনা। আহ, আল্লাহ বলবেন, বান্দা যতদিন দুনিয়াতে চোখওয়ালা ছিলা ততদিন নিয়মিত আমি মাওলার অগণিত আয়াত, আমার কুদরতের নিদর্শন, আমি মাওলার নিদর্শন আমি মাওলা তোমার চোখের সামনে পাঠাইছিলাম বার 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 বার। ফানাসিতাহা, তুমি সব ভুলে গেছো, ভুলে গেছো, সব ভুলে গেছো। একটা ছোট্ট মিস কলের আওয়াজ তোমার মোবাইলে পকেটের ভিতরে, ওইটাও তুমি টের পাইছো, তুমি খুইলা দেখছো কে মিস কল দিল, তারে তুমি রিটার্ন কল ফিরাইলা। আমার আল্লাহ বলে, এত বড় মসজিদের মিনারা থেকে ছয়টা মাইকের হরন দিয়া আমি মাওলা তোমারে ডাকছিলাম, কিন্তু তোমার সেই আওয়াজটা, আমার এত বড় মসজিদের মাইকের আজানের আওয়াজ তোমার কানে একটা বারও ঢুকলো না। কি ব্যাপার বান্দা, কি ব্যাপার? আল্লাহ বলবেন, বান্দা এভাবে আমার কুদরতের নিদর্শন চতুর্দিকে এসেছিল তোমার চোখের সামনে, ফানাসিতাহা, তখন তুমি ভুলে গেছিলা আমি আল্লাহকে। ফাকাযালিকাল তুনসা, আজকে আমি মাওলা ভুলে গেলাম তোমাকে। যা যা থেকে বেটা সর, এখন আর আমারে ডাকিস না, যা বেঈমান, ভুলে গেলাম আমি তোকে। ফাকাযালিকাল ইয়াউমা তুনসা, আজ তোর আব্বারে ডাক, আজ তোর নেতারে ডাক, আজ তোর অসভ্য বন্ধুরে। যুবক, তুই তোর এই বন্ধুর নামটি লেখা নিস, যেটির লগে দাঁড়াইয়া খাড়াইয়া মতস, ওদের নাম সাথে রাখিস। যেগুলারে লইয়া নর্তকী দেখস, উলঙ্গ ছবি দেখস, ওটির নাম রাখিস লগে, ওরারে ডাকিস। ওই নর্তকীর নাম মনে রাখিস যার পিছনে পইরা জীবন নষ্ট করছ, ওই অসভ্য জানোয়ার মেয়ের নাম মনে রাখিস, ওরে ডাকিস হাসরের ময়দানে। তোমারে তো দুনিয়ায় বহুবার কইছি I love you, আইও অনাইও, এখন আইও, এখন ফেরেশতার হাত থেকে আমাকে একটু রহম করো, বাঁচাও। কোরআনুল করিমের মধ্যে আছে, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম। আহা, কোরআনের আয়াত। আল্লাহ বলবে ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, হাসরের এই মাঠ থেকে যত নাফরমান এগুলারে একত্র করো। ও আজওয়াজাহুম, এদেরকে নাফরমানির কাজে সহযোগিতা করছে যতজন, এই গুনার কাজে এগারো একত্র করো। ওয়ামা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়া যে যার গোলামি করছে তারও একত্র করো। তেনো সিটারে একত্র কর। ফেরেশতারে বলবে আল্লাহ, পাপীকে আন, পাপীর সহযোগীরে আন, পাপী যার গোলামি করত তারেও একত্র কর। ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, এরপরে তেনো গ্রুপকে একত্র করে জাহান্নামের রাস্তা দেখায় দে। জাহান্নামের রাস্তা। বেরিয়ে কইছে দাড়ি কাটতেন, হ্যাঁ কাটেন, অসুবিধা কি, বেড়ি লইয়ে যাইয়েন, কইয়া রাখেন, কইয়া রাখেন হে বেড়ি রে, শূন্য তুমি কিন্তু লগে থাকো, জাহান্নামে আমরা দুজন এক লগে ফিডা খামো। হ্যাঁ কইয়া রাখেন হে বুড়ি রে, একের কাগজ কলম সাড়ে তিনশো টাকার স্টাম্প সই লইয়া লইয়া, সাড়ে তিনশো টাকার, এত কম না, সাড়ে তিনশো টাকার স্টাম্পে ওই নাফরমান মহিলার সঙ্গী, যার খুশির জন্য টেলিভিশন চালাইছেন, যার খুশির জন্য বেপর্দা বিবিকে ছেড়ে দিছেন, বেপর্দা মাইয়ারে ছেড়ে দিছেন, বেপর্দা বেহায়া বেনামাজি ছেলেরে ঘরে পালতেছেন, একটা কথা বলেন না, সেজদা করে না, ফজর পড়ে না, নামাজ পড়ে না, তারে কইয়া রাখেন তো বাপ ডিজে উড়ায়, তার সুতা না সারে, কি সারে না? নাটাই সারে না। নিয়ম হইল নাটাই কি করে না? ছাড়ে না। কি সারে? সুতা যত দূর হয়ে যাক, গুড্ডি মিয়া যত দূরে চলে যাক, এবারটা যদি ভাবে আমারে মনে ছাইরা দিছে নাকি না, ছেলেটা বলে না দোস্ত তোমার সুতা ছাড়ছি, কি ছাড়ি নাই? নাটাই ছাড়ি নাই, নাটাই আমার হাতে। এরপরে এরপরে পুরাতে ছাড়া দেয় নাই। এটার প্রমাণের জন্য যেই ছেলে ঘুড়ি উড়ায়, সেই ছেলে ঘুড়ির আগার রশি মাঝে মধ্যে এই এমনি এমনি কদ্দুর কদ্দুর টান টানে দেয়, এমনি এমনি টান দেয় না, টান দিলে ঘুড়ি হে মাথার টের পায় না, ও ওটা গেছে না, ওটা ধরে রাখছে। কথা কয় না, ঠিক কিনা বলেন না? আমরা তো ছোটবেলায় কুদুর কাদুর উড়াইছি, তো আমি এত ভালো পারতাম না, বাকি একটু একটু উড়াইছি, তো এটা তো দেখতাম এরম করতে পোলা পাইনি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, বান্দা ষাট বছরে আমি তোমার হায়াতের সুতানা ছাড়ছি, নাটাই ছাড়ি নাই, নাটাই আমার হাতে। কার হাতে? তোমার জীবনের নাটাই আমার হাতে। গুড্ডির মতো আমি সুতা ছাড়ছি, কিন্তু নাটাই ছাড়ি নাই। এরপরে আল্লাহ বলে, আমি যে তোমার একবারে ছাড়ি নাই, এটার প্রমাণের জন্য মাঝে মধ্যে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, ফ্যাটের অসুখ, বিভিন্ন রকমের রোগ ব্যারাম, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপদ, টেনশন, অস্থিরতা, এগুলো দিয়ে একটু একটু টান দিয়ে দিয়া বুঝাই আমি আসি, আমি আসি বান্দা, আমি তোমাকে ছেড়ে দেই নাই। ছেড়ে দিলে জ্বর আইলো করতে, তুমি তো জীবনও চাও না। পৃথিবীর কোন মানুষ চায় আমি অসুস্থ হই? ঠিক কিনা ভাই? কেউ কি চায়? তাহলে কে দেয় তাহলে অসুস্থতা? আল্লাহ দেয়। ওই মানে গুড্ডির আগার সুতা ধরে কি দেয়? টাইনা টাইনা কয়, বান্দা আমারে ছাইরো না, আমি আসি, আমারে ভুলো না। কিন্তু বান্দা বড় নাফরমান, এত টানের পরেও হেতের কথা হেতে যে এমন বেশও বইছে, বেশত এমন বেহুশ হইছে, হেতে এটা লড়েও না, মাতেও না, আসেও না, কান্দেও না। হেতের কথা হইল আমার বিড়ি বিড়িয়ে, আমার গফ গফে, আমার নর্তকী দেখা দেখাই, আমার নাটক নাটকে, আমার সিনেমা সিনেমায়, সাদওয়ানে এই যে টেলিভিশন চলতে আছে, রাত নাই দিন নাই, নাফরমানের কদ্দুর চিন্তাও নাই। তার কি তারে বাবুরে, এটার কি কোনো কদ্দুর জিরান্তিও নাই, বিশ্রামও নাই? বলেন নাউজুবিল্লাহ।
যাই হোক, এবার আমি আমার কথার শেষ এদিকে নিয়ে আসি। এটা বললে আমার কথাটা আমি বুঝাইতে চাইছিলাম, মূলত আসলে এই কথাটা বুঝাইতে চাই, আল্লাহ এবং তার রসুলের অনুমোদন নাই যেই মহাব্বতের মধ্যে, সেই মহাব্বত মহব্বত না, সেটা হলো আল্লাহ তাআলার নাফরমানি, ওটা কবিরা গুনাহ। ঠিক কিনা বলেন? আচ্ছা, দ্বিতীয় কথা হলো যেটা এই আয়াতের সাথে সম্পৃক্ত ছিল, আল্লাহ এবং তার রসুলের সাথে পক্ষ থেকে অনুমোদিত মহব্বত আছে। আল্লাহ কোরআনে বলছে আটটা। আল্লাহ এবং তার রসুল ছাড়াও আটটা জিনিস আছে যেখানে আল্লাহ এবং তার রসুল কর্তৃক ভালোবাসা, মহব্বত অনুমোদিত। কি অনুমোদন আছে? এক নাম্বার আবা উকুম, বাবা দাদা, মা বাপ এরা। দুই, আল্লাহ তাআলা বলছে আবনা উকুম, সন্তানাদি। তিন, ইখওয়ান উকুম, ভাই বেরাদর। চার, আজওয়াজ উকুম, স্বামী স্ত্রী স্ত্রী। পাঁচ, আশিরাতুকুম, আত্মীয় স্বজন। ছয়, আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার জমাকৃত টাকা পয়সা। সাত, তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, কোরআনের আয়াত কিন্তু এটা, আমি শুধু ভাঙ্গা ভাঙ্গা কইতেছি। তোমার উপার্জনের ব্যবসা বা উপার্জনের মাধ্যম যেটা দিয়ে তুমি রোজগার করো, ওটার প্রতি তোমার ভালোবাসা, যেমন নিজের রিক্সা, সিএনজি, অটো, দোকান, ক্ষেত, চাকরি, যেটাই হোক, যেটা দিয়ে তোমার কি আসে, রোজগার আসে, ওইটা। আট নাম্বার মাসাকিনু তারদাউনাহা, তোমার পছন্দের সাজানো বসত ভিটা। এই বাড়ি তুমি কষ্ট করে মাটি ফেলাইছো, তুমি ওয়াল দিছ, তুমি একটা ঘর করছো, এই যে বসত ভিটা যেটা তুমি বানাইছো, আল্লাহ বলে এই আটটা জিনিসের ভালোবাসা আমি আল্লাহর পক্ষ থেকে অনুমোদিত একটা শর্তে। সেই শর্তটা হইল এই আটটার উপরে তিনটা জিনিসের ভালোবাসা থাকতে হবে। কয়টার উপরে? কয়টার উপরে? মা বাবা, সন্তানাদি, ভাই বেরাদর, স্ত্রী, আত্মীয় স্বজন, জমানো টাকা, ব্যবসা বা উপার্জনের মাধ্যম, নিজের বসত ভিটা। আল্লাহ বলেন এই আটটার উপরে, আটটার মহব্বত, আটটার প্রতি আগ্রহ, এই আট জিনিসের আন্তরিকতা আমি আল্লাহ তা নিষেধ করি না। তবে শর্ত হইল আমি আল্লাহ বলছি এর উপরে তিনটা জিনিস উপরে থাকতে হবে। এক নাম্বার আল্লাহর ভালোবাসা, দুই নাম্বার আমার বন্ধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, তিন নাম্বার আমার রাস্তায় জান চাইলে দিতে রাজি, মাল চাইলে দিতে রাজি, এই ভালোবাসা।